আসসালামু আলাইকুম, হাজির হয়েছি টেলিগ্রাম এয়ারড্রপ বটস আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা প্রজেক্টের ইম্পর্টেন্ট কিছু আপডেট শেয়ার করতে যাচ্ছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এগুলোতে কাজ করে থাকেন, এই আপডেটগুলো আপনার জন্য অনেক উপকারে আসবে। প্রথমত হচ্ছে not pixel, তারপরে আপনার paws রয়েছে এখানে, তারপরে major। এই তিনটারই গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। মেজরের ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে এটা এনএফটি সংক্রান্ত, যেটা বলেছিলাম যে মন্ডে আসার কথা ছিল, আমি আমাদের প্রিভিয়াস ভিডিওতে কভার করেছি। যারা আমাদের রেগুলার ফলো করে থাকেন তারা জানবেন বিষয়টা। তাদের একটা আপডেট আসছে, পজের নতুন আরও একটা দুইটা আপডেট আসছে। দুইটা আপডেটের মধ্যে একটা আপডেট নিয়ে অনেকের কনফিউজিং বিষয় রয়েছে, সেটা বিষয় নিয়ে কথা বলবো। ওয়ালেট কানেক্ট সম্পর্কে অলরেডি আমি গতকালকে আপনাদেরকে বলে দিয়েছি, তারপরে এটা নিয়ে কিছু একটা আপডেট রয়েছে। এবং নট পিক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই যে টাস্কটা, যে টাস্কটা আজকেও আসার কথা ছিল কিন্তু আজকেও আসে নাই, সেই টাস্কটা কখন আসবে, টাস্কটা আদৌ কি, এবং তাদের রাউন্ড সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আপডেট রয়েছে। রাউন্ড বলতে তাদের যে লেটেস্ট রাউন্ড চলতেছে এটা নিয়ে, এটা মাঝখানে বন্ধ করে দেওয়া হয়েছে অ্যান্ড কেন বন্ধ হয়েছে, এবং প্রিভিয়াস রাউন্ডেরও নিয়ে কিছু আপডেট রয়েছে যারা রাউন্ড আটে কাজ করেছেন। আর একটা বিষয়, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন, আজকে তো বাম্পার একটা কোপ হয়েছে যারা বাইন্যান্স ইউজ করে থাকেন প্রত্যেকেরই মোটামুটি কোপ দিতে পারছেন। যারা যারা লাইনে ছিলেন, কাজ করেছিলেন, অলমোস্ট আপনারা দুইটা অফার থেকে দুইটা অফারে যারা যারা পার্টিসিপেট করেছেন চার সাড়ে চার ডলারের মতো প্রফিট হয়েছে প্রথমটা থেকে, এবং প্রথমটা থেকে দুই ডলার অলমোস্ট আড়াই ডলারের মতো আপনার প্রফিট হয়ে গিয়েছে প্রথম অফার থেকেই, যেখানে টু পয়েন্ট সিক্স সেভেনের মতো প্রফিট করেছেন। আর সেকেন্ড অফার থেকে বা সেকেন্ড আপডেট থেকেও আপনারা অলমোস্ট দুই ডলারের উপরে টু পয়েন্ট জিরো সেভেন, দুই ডলার সাত সেন্টের মতো প্রফিট হয়েছে। তো টোটাল মিলেতে গেলে আড়াই ডলারের উপরে, মানে চার ডলার সাড়ে চার ডলারের উপরে আপনার প্রফিট হয়েছে আর কি দুইটা প্রজেক্ট থেকেই। তো যারা জয়েন ছিলেন তারাই শুধুমাত্র নিতে পারছেন, আর যদি জয়েন না থাকেন কিছু করার নেই ভাই। বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি এটাতে জয়েন থাকেন, এটাতে জয়েন থাকেন। ইম্পর্টেন্ট আপডেট যে সবসময় আসবে এমনটাও না, এখন আপডেট অনেকটা কমিয়ে দিয়েছি, শুধুমাত্র গুরুত্বপূর্ণ আপডেটগুলি শেয়ার করা হচ্ছে। আগেও সবসময় আপডেট শেয়ার করতাম, তেমন একটা ইম্পর্টেন্ট আসতো না, কিন্তু হঠাৎ করেই গুরুত্বপূর্ণ আপডেট আসবে, যেমন আজকে আসছে। যারা জয়েন ছিলেন তারা তো ভালো একটা কোপ দিতে পারছেন। যাই হোক, যারা জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করবেন, বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি জয়েন করে নেবেন, তাহলে আপনারই ফায়দা রয়েছে। যাই হোক, আমাদের আপডেটে চলে আসছি। প্রথমে আমরা আপডেট শেয়ার করি পজের পক্ষ থেকে। পজের তেমন গুরুত্বপূর্ণ কিছু আপডেট না, তারপরেও আপনাদের জানা থাকাটা গুরুত্বপূর্ণ। প্রথমে আসি আমরা এখানে পজে আসার পর আপনি আর্ন সেকশনে দেখবেন দুইটা টাস্ক অলরেডি নতুন করে অ্যাড করা হয়েছে, আর এই টাস্কটা আর মাত্র আগামীকালকের দিন পর্যন্ত সময় পাবেন, তারপরে আর সময় পাবেন না। ওয়ালেট কানেক্ট করতে পারবেন এখান থেকে এসে, এখান থেকে এসে আপনি সোল ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, কিন্তু আপনি এই যে টেন থাউজেন্ড যে পজ বোনাসটা রয়েছে সেটার আপনি পাবেন না। তাই এখানে থাকা সত্ত্বে কালীন আপনি এটা কানেক্ট করে নেন, তাহলে আপনার জন্য বেটার হবে। যদি আপনি পার্টনার্সে আসেন তাহলে দেখতে পারবেন দুইটা টাস্ক আসছে নতুন। দুইটা টাস্কের মধ্যে একটা তো খুব সহজে কমপ্লিট করা যাচ্ছে, আর অন্যটা কমপ্লিট করতে পারবেন না ম্যাক্সিমাম লোকেই। এখানে একটা ট্রিক্স আছে, আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। তো আমি চেকে ক্লিক করি, আমি প্রথমে দেখাই। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেন আপনাকে নিয়ে যাবে এরকম একটা বটের ভিতরে, যেটাও একটা মনে করেন ফর্মো হ্যাশ নামে আর কি, এই যে ফর্মো ওয়েবসাইটটার নাম। তো এখানে আপনার যদি অ্যাক্সেস নিতে হয়, এখানে মাইনিং করে আপনি আর্নিং করতে পারবেন। এবং যদি আপনি পজের পক্ষ থেকে আসেন তাহলে এখান থেকে আপনি টোয়েন্টি স্টার্স দিয়ে, মানে দুইশোটা আগে ছিল দুইশোটা, মানে দেড়শোটা করা হয়েছিল আর কি, যদি আপনি এটাতে কাজ করতে যেতেন, এটা আমি অনেক আগেই জানতাম এটা বট সম্পর্কে, কিন্তু এখন যদি আপনি পজের পক্ষ থেকে আসেন বা পজের মাধ্যমে আসেন, দেড়শো ছিল আগে, I think আমার মনে হয় আমি যখন দেখেছিলাম দুইশো ছিল, তারপরে মনে হয় মাঝখানে কমানো হয়েছে। যাই হোক, এখন যদি আপনি কাজ করতে চান তাহলে টোয়েন্টি স্টার্স, মাত্র বিশটা স্টার দিয়ে আপনি এখান থেকে অ্যাক্সেস নিতে পারবেন। এই যে অ্যাক্সেস the system, এখানে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনাকে পে করতে হবে। পে করার পর দেন আপনি এখানে অ্যাক্সেস নিতে পারবেন। আর যখন এটা পে করে অ্যাক্সেস নেবেন তখন আপনার অটোমেটিক এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। আপনি যখন ব্যাক আসবেন, ব্যাক আসার পর পজে প্রবেশ করলে এখানে যখন আপনার চেকিং লেখা আসবে, প্রথমে চেক লেখা আসবে, ক্লিক করলে পেন্ডিংয়ে আসবে। তো পেন্ডিংয়ে দেখবে তারা চেক করে যে আপনি ওটাতে কাজ করেছেন কিনা বা স্টার্স পে করেছেন কিনা। যদি স্টার্স পে করে থাকেন তাহলে আপনার এটা কমপ্লিট হবে, আদারওয়াইজ কমপ্লিট হবে না। কমপ্লিট করার দরকার নেই, যেহেতু আমরা ফ্রিতে কাজ করতে আসছি। এখন আসছি আমাদের মেজরের আপডেট নিয়ে। মেজরের বলেছিলাম যে একটা ইম্পর্টেন্ট আপডেট আসবে এবং প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে মনে হয় এটা আমাদের কোনো কাজে আসবে না আপডেটটা। আমাদের যেই আপডেটে ফায়দা আসার কথা ছিল ওই আপডেটটা কিন্তু এটা ছিল না। আপনি যদি এনএফটি সেকশনে আসেন তাহলে দেখতে পারবেন এনএফটি সেকশন ওপেন হয়েছে, বাট আমাদের যেটাতে ফায়দা আসবে ওইটা ওপেন হয় নাই। আমি আমাদের প্রিভিয়াস ভিডিও যারা ফলো করেন তারাও বুঝবেন, তারা এই বিষয়টা ভালো করে জানবেন। আমি কিন্তু বলেছিলাম ওই সময় যে আপনাদের মনে হয় না এটা ফায়দা আসবে বা এটা কাজে আসবে এই আপডেটটা। তো সেটা ছিল রেন্ট মার্কেট নিয়ে। তো রেন্ট মার্কেট অলরেডি ইনেবল হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে অ্যাক্সেস নিতে পারবেন, ওপেন করতে পারবেন। ওপেন করলে এখানে দেখতে পারবেন, এখানে আমি যখন এটা চালু হয়েছে তখন আমি দেখেছি হিউজ পরিমাণে, আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন, হ্যাঁ নিচের দিকে বড়গুলো আছে আর কি, তো উপরের দিকে ছোটগুলো। যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে নাম্বার এনএফটি। এই যে প্রতিটা নাম্বার এনএফটি আপনি আগেই এই বিষয়গুলো বারবার ক্লিয়ার করেছি, নতুন করে মনে হয় না আপনাদেরকে বোঝাতে হবে। তো এইখানে নাম্বার এনএফটি চলে আসছে, আপনি চাইলে এখান থেকে রেন্ট করতে পারেন, মানে ভাড়া করতে পারেন নাম্বার এনএফটি গুলো আর কি। তো মনে করেন আপনি প্রথমটাই যে এই নাম্বারটা আপনি ভাড়া করতে চাচ্ছেন বা এই সিরিয়ালের প্রত্যেকটার মধ্যে যে কোনো একটা ভাড়া করতে চাচ্ছেন, মনে করেন আপনি দুই মাস অর্থাৎ তিন মাস আর কি, দুই মাস উনত্রিশ দিন, তিন মাসের জন্য আপনার এটা ভাড়া হবে যদি আপনি ভাড়া করেন একবার। এবং ভাড়া করার জন্য আপনার দিতে হবে এখানে নব্বইটা মেজর স্টার, মানে মেজর যে টোকেন আর কি, সেই নব্বইটা মেজর টোকেন দিতে হবে। এবং নব্বইটা মেজর টোকেনের ভ্যালু এখানে নিচে দেখতে পারবেন প্রায় sixty nine point six three আর কি, অলমোস্ট সত্তর ডলারের মতো, অর্থাৎ সত্তর ডলার আপনাকে দিতে হবে এটা যদি আপনি ভাড়া করতে চান। এবং এটা দিয়ে আপনি মাইনিং করতে পারবেন major token, major token mining করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা আমাদের কোনো কাজের না, এটা আমরা করতেও চাচ্ছি না। আমাদের যেটা কাজের সেটা হচ্ছে এই এনএফটি সেকশন, যেটা এখনো সুন লেখা আছে, তার মানে এখনো আসে নাই। নেক্সট ডে পরবর্তী ফিচারে এটা বলছে যে চলে আসবে খুব শীঘ্রই, যখন আসবে তখনই আমরা এটাতে মনে করেন আমাদের এনএফটি গুলো যেগুলো আছে অ্যাচিভমেন্টে সেগুলোকে কনভার্ট করে দেন এখান থেকে আমরা এনএফটি মার্কেট প্লেসে লেনদেন করতে পারবো, বাই সেল করতে পারবো। এখনকার আপডেটটা হচ্ছে নট পিক্সেলের পক্ষ থেকে। আপনারা জানেন নট পিক্সেলে আমরা অনেক হ্যাসেল পোহাচ্ছি বর্তমান সময়ে। যদি আপনি এয়ারড্রপ সেকশনে আসেন তাহলে দেখতে পারবেন এখানে ষোলো তারিখে আসার কথা ছিল তাদের এই আপডেটটা, যাদের এক লাখ হয়ে গেছে এই টাস্কটা মাস্ট বি কমপ্লিট করতে হবে। তো আমরা সবকিছু কষ্ট করে করেছি, বাট এই একটা টাস্কের জন্য আমরা টেনশনে ছিলাম প্রত্যেকেই এবং এটা নিয়ে অনেক প্যারায় ছিলাম যে এখানে এটা কখন আসবে কখন আসবে। ষোলো তারিখ বলেছিল, আর এটা নিয়ে তেমন কোনো আপডেটও দেয় নাই। গতকালকের ভিডিওতেই আমি এটা কভার করেছি, এখানে তারা নতুন করে এটা নিয়ে আপডেট দিয়েছে এবং এখানে আপনি সময়ও দেখতে পারবেন যে ষোলো থেকে বিশ, এখন আপনার ষোলো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে যে কোনো এক সময় আসতে পারে, এটা ঠিক ঠিকানা নেই। তবে একটা জিনিস ভালো হয়েছে, তারা এই জিনিসটা কভার করছে। অ্যান্ড যেটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে আপনি কিছুদিন সময় পাবেন, দুই একদিন সময় পাবেন এটা কমপ্লিট করার জন্য, তাই এটা নিয়ে টেনশন না করার জন্য বলতেছে। তার মানে যে কোনো সময় যদি আসে, আপনি যদি মনে করেন ওই দিন কমপ্লিট নাও করতে পারেন, তারপর দিন I think complete করতে পারবেন। তবে যখনই আসবে আমি আপনাদেরকে জানিয়ে দিব, তখনই আপনি চেষ্টা করবেন কমপ্লিট করার জন্য। মানে তাড়াহুড়োর কোনো কিছু নেই, সময় এক দুই দিন পাবেন আপনি কমপ্লিট করতে গেলে, যেহেতু ষোলো থেকে বিশ তারিখের ভিতরে যে কোনো এক সময় আসবে। আমি আপনাদেরকে বিস্তারিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আর এখানে যে রাউন্ডটা চলতেছে বর্তমান, প্রিভিয়াস রাউন্ডের ডিস্ট্রিবিউট এখনো হয় নাই টোকেন। অনেকেই বলছিলেন অনেকের প্রবলেম আছে, যেমন রাউন্ড অনেকেই দেখা গেছে প্রথমে উইন, তারপরে উইন হয় নাই, অনেকের টেমপ্লেট উইন হয় নাই, তারপরে অনেকের নিজের উইন হয় নাই, এরকম বিষয়গুলো দেখা যাচ্ছিল। তো তারা বলছে যে এখন বর্তমান সময় সার্ভার চাপের কারণে অনেক প্রবলেম হচ্ছে, যেগুলো পরবর্তীতে ধীরে ধীরে তারা সলভ করবে এবং আপনাদের টোকেনগুলো আপনারা পেয়ে যাবেন যে যে উইন হয়েছেন। আপনারা জানেন এই রাউন্ড যে রাউন্ড নাইন চলতেছে এখন, এই রাউন্ডটা চালু হওয়ার পর কালকে কিন্তু এটা বন্ধ করে দিছে এবং সেটা নিয়ে তারা অলরেডি একটা বলেছে, এখানে আপডেটের মাধ্যমে জানিয়েছে যে কেন এটা বন্ধ করা হয়েছে। সো ওই পোস্ট তারা সরিয়ে ফেলছে, এখন আর আপনি খুঁজে পাবেন না। কালকে যদি ফলো করে থাকেন তাহলে দেখবেন একটা পোস্ট এখানে মিসিং আছে। তো এই পোস্টটা অ্যাকচুয়ালি বলা ছিল যে এখানে কিছু লোক ফ্রড করতেছে, মানে স্টার্ট হওয়ার পরপরই রাউন্ডটা, যেহেতু এখানে এক লাখের ক্রাইটেরিয়ার পর শুধুমাত্র এই রাউন্ডটাই আসছে, মানে আট রাউন্ড শেষ হওয়ার পর এক লাখের ক্রাইটেরিয়া দিছে, তাই এখানে দেখা যাচ্ছে অনেকে ফ্রড ভাবে এখন কাজ করা স্টার্ট করে দিছে, যেটা তারা ডিটেক্ট করতে পেরেছে। এবং তারা বলছে যে অনেকেই কমপ্লেন করতেছিল যে আমাদের টেমপ্লেট চুজ করার কোনো সুযোগ দেয় নাই, সেই জন্য আর কি। তো তারা মাঝখানে কিছু সময় বন্ধ করে দিয়েছিল দুই থেকে পাঁচ ঘন্টার জন্য, তারপরে আবারও পুনরায় এটা চালু করছে। তো এটা কোনো সমস্যা না বা এটা কোনো ফ্যাক্ট না, নতুন করে আবারও যেহেতু স্টার্ট হয়েছে আপনি এখন বিন্দাস কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এখন কাজ করেন, বেশি বেশি করে কাজ করতে থাকেন। আর যদি এই রাউন্ডে উইন হতে পারেন তাহলে আপনি এখান থেকে এক লাখ করে নিতে পারবেন। যারা প্রথম থেকে কাজ করে আসছেন, লাস্টের দিকে আশি নব্বই জন আটকে আছেন, আপনি বেশি বেশি করে কাজ করেন, চেষ্টা করেন, দেখেন এখানে কোনোভাবেই উইন হতে পারেন। যদি উইন হয়ে যান তাহলে আপনি এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, স্টেপ বাই স্টেপ সকল আপডেট এখানে পেয়ে যাবেন। ভালো থাকবেন, thanks for watching.